কাছাড়ের ধলাই পালংঘাটের যু*বকের অ*কাল মৃ*ত্যু, শোক এলাকা জুড়ে। মনিপুরের জিরিবামের ননেতে মঙ্গলবার সন্ধ্যায় এক ম*র্মান্তিক দু*র্ঘটনায় প্রাণ হারালেন কাছাড় জেলার পূর্ব ধলাইয়ের অঞ্চলের এক যুবক। সড়ক নির্মাণের কাজের সময় এই দু*র্ঘটনা ঘটে, যা সমগ্র এলাকায় গভীর শোকের পরিবেশ সৃষ্টি করেছে। জানা গেছে, সালিমুল হক লস্কর নামে এই যুবক ধনুবতী ইনস্ট্রাকশন কোম্পানির অধীনে জেসিবি ফগল্যান্ড চালক হিসেবে কর্মরত ছিলেন। সন্ধ্যা ছটা নাগাদ পাহাড়ের পাথর ভাঙার জন্য বিস্ফোরণ করা হয়, কিন্তু বিস্ফোরণের জন্য পাহাড়ের একাংশ ধসে পড়ে। সেই ধসে যাওয়া পাথরের নিচে চাপা পড়ে ঘটনাস্থলেই সালিমুলের মৃ*ত্যু ঘটে। সঙ্গে সঙ্গে উদ্ধারকারী দল তাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে পাঠায়, কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়ার পর কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত সালিমুল হক লস্কর কাছাড় জেলার পূর্ব ধলাইয়ের পালংঘাটের জিপির রুকনি দ্বিতীয় খণ্ডের বাসিন্দা। তার অ*কাল মৃ*ত্যুতে পরিবার ও স্থানীয় এলাকাবাসীরা শোকস্তব্ধ। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তির মৃ*ত্যু তাদের জীবনে গভীর প্রভাব ফেলবে বলেই ধারণা করা হচ্ছে। এই দু*র্ঘটনা সালিমুলের পরিবার থেকে শুরু করে সমগ্র এলাকায় গভীর শোকের ছায়া ফেলেছে। এলাকার মানুষ তার অ*কাল মৃ*ত্যুতে শোক প্রকাশ করেছেন, পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। স্থানীয়রা কোম্পানির নিরাপত্তা ব্যবস্থার অভাব নিয়ে প্রশ্ন তুলেছেন। এই দু*র্ঘটনার যথাযথ তদন্তের দাবি জানিয়েছেন।
হ্যাঁ, বাবার নাম?
বাবার নাম ইসলামউদ্দিন লস্কর।
আচ্ছা, কিতা হয়েছে ঘটনা? কিতা তাইন কিতা কাজ করতা?
রাস্তার কাজ করেন।
হুম, রাস্তা কিতা কাজ?
রাস্তার রাস্তার ড্রিলিং অপারেটর করেন। তখন তাদের কাজের নিচে নেওয়ার পরে একবার ব্লাস্টিং করেন, করার পরে রাস্তার মধ্যে একটা পাথর আইছে, তারপরে কইছে ব্লাস্টিং করে আবার ব্লাস্টিং করার গিয়া ওগুলো ব্লাস্টিং করিয়া ড্রিলিং করিয়া ওগুলো মাল ভরছেন, ভরিয়া ব্লাস্টিং করা করতে পারছেন না।
হুম।
তখন স্লাইড আইছে।
উপরে থেকে?
উপরে থেকে স্লাইড আইছে।
আচ্ছা।
স্লাইড হওয়ার পরে তাই বাগিবার রাস্তা পাইছেন না, তাই সেটা নিচে নিচে দিয়ে ফাল মারছে।
হুম।
নিচে দিয়ে ফাল মারার পরে তাই গেছেন করুঙ্গ। করুঙ্গ যাওয়ার পরে তো ইয়ে মারা গেছেন। তারপরে তো মানুষ মানুষ বুঝ বুঝ পাইছেন, বুঝ পাওয়ার পরে কুস্তি মাথায় করছেন, উঠানির লাগে বেচান চেষ্টা করেন, করিয়া পারছেন না উঠাইতে। তারপরে সারিয়ে আইছেন গাট রাখিয়া। সকালে চারটার সময় উঠে গেছেন গিয়া, তাহলে উঠে গিয়ে আনছেন আটটা সাড়ে আটটার সময় উপরে উঠে আনছেন। আনিয়ে পোস্টমর্টম নিছেন, পোস্টমর্টম করিয়া আটটার সময় উঠাইছেন।
হুম।
উঠে গিয়ে পোস্টমর্টম করার নিছেন।
হুম।
পোস্টমর্টম নিছেন এগারোটার সময় নিয়ে হসপিটাল ঢুকাইছেন। ঢুকানির ঢুকানির পরে প্রায় এখানে তিন ঘন্টা চার ঘন্টা এখানে আসলা, আর লাইন লাইন আর পোস্টমর্টম রুগী আসলা, পেশেন্ট হল। তারপরে আমরা আমরা সিরিয়াল আইছে, তান সিরিয়াল আইসে হওয়ার পরে তাইন গিয়ে ও তান পোস্টমর্টম হয়েছে। পোস্টমর্টম করিয়া তান সাড়ে চারটার সময় ছুটি দিছে, সারিয়া দিছে। সারিয়া দেওয়ার পরে এখনো আবার তাই রাস্তা যাইতে। হ্যাঁ, পরিবারের মানুষ একজন আছেন,
আমার ছোট ভাই।
ছোট।
কোম্পানির কাছে দাবি আছে, এখন আমরা আমরা যে যেজন মারা গেছেন তান তানে তো পাইতাম না, এখন তান পরিবারের মানুষ আছেন, ভবিষ্যৎ আছে, এখন ভবিষ্যৎ তো ইয়ে করার লাগে এখন তাই নাই হইলে তো এগুলো কিন্তু বাঁচিতে নানি।
হুম।
এখন কোম্পানি যা হেল্প করে যা যা দেয়, তখন আমরা তো কোনো ডিমান্ড করছি না, মানে আমরা তাই আমরা কোম্পানির উপরে ছাড়ি দিছি যে।
ডিমান্ড নাই। মাটির তলে আমার কাছে খবর পাইয়া আমি বের হইয়া আর কোথা কইতাম পারি না। তার মা
তো কালকে মঙ্গলবার আনুমানিক বিকাল ছয় ঘটিকার সময় আমাদের গ্রামের আমার বনির জামাই এবং বাইগনা সারিমুল হক লস্কর, তার পিতা ইসলামউদ্দিন লস্কর, মণিপুর তাকে সারিমুল হক এই কোম্পানির ড্রিলিং অপারেটারি করে পাথর ফাটানি গিয়া জিরিবাম জেলার লুনিয়া কয়ে জায়গাটা, এই জায়গাটার মধ্যে এক লনে লনে জায়গাটাতে অ্যাক্সিডেন্ট হয়েছে।
ননে ননে। হুম।
হওয়ার পরে আমার বাইকনাটা পাথরের নিচে আমাই গেছে। আজকে সকাল আটটা ঘটিকার সময় মোটামুটি উঠানি হয়েছে, উঠাইয়া মণিপুর পোস্টমর্টম লাগিয়ে ফাটানি হয়েছে। এখন পোস্টমর্টম করিয়া তারা লইয়া আইতরা, মুর্দা তো লইয়া আইবা ঠিক আছে। এখন আমরা পরিবারের তনে দাবি হইল যে তার উপরে এই পরিবারটা চলাফেরা, আর তার মা বাপ ভাই বিরাট যেটা আছেন সব তার খামাইয়ের উপরে চলা। আমরা কোম্পানির কাছে দাবি হইল যে এই পরিবারটারে জেলা খুশি করা যায়, সরকারিভাবে হোক আর কোম্পানি তনে হোক, এরকম দিয়া তাই পরিবারটারে একটা সচল ব্যবস্থা করে দেওয়ার জন্য আমরা বিনম্র আবেদন রাখছি।